আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ম্যাঙ্গো লাচ্ছি। গরমে যারা ঠান্ডা টাইপের ড্রিঙ্কসগুলো পছন্দ করেন, আজকের লাচ্ছির রেসিপি তাদের ভালো লাগতে পারে। খুবই স্বাস্থ্যকর ড্রিঙ্কস এটা। আর লাচ্ছিটা বানানো যাবে মাত্র দুই মিনিটে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে লাচ্ছি বানানোর জন্য দুটো পাকা আম নিয়েছি। আমটা আমি আগে থেকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি চাকু দিয়ে কেটে নিব। আমটা কাটা হয়ে গেলে আমি একটি চাকুর সাহায্যে এভাবে দাগ কেটে নিব। তাহলে আমগুলো কিউব করে কাটা যাবে। এবার একটি চামচ দিয়ে আমগুলো এভাবে উঠিয়ে নিব। তবে আপনারা যেভাবে ভালো হয় ঠিক সেভাবেই উঠিয়ে নেবেন। আমি সবগুলো আমি এভাবে উঠিয়ে নিয়েছি। আমটা কাটা হয়ে গিয়েছে। এবার একটি ব্লেন্ডারের জার নিয়েছি, তার মধ্যে আমটা দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি powder milk, one fourth cup দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো আইসক্রিম, সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ বরফ কুচি। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন আমের লাচ্ছিটা এখন কিন্তু বেশ ঘন আছে। ঘনত্বটা অ্যাডজাস্ট করার জন্য আমি এখন দেব এক কাপ ঠান্ডা মিল্ক। মিল্কটা আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ঘনত্বটা দেখুন, আমি লাচ্ছিটাকে খুব বেশি ঘন করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। আপনাদের যদি পাতলা লাচ্ছি পছন্দ তাহলে এখানে আরও একটু মিল্ক দিয়ে দিবেন। আমাদের লাচ্ছি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। প্রচণ্ড গরমে বাহির থেকে এসে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি মুহূর্তেই আপনার মন প্রাণ শীতল করে দিবে। আশা করি আজকের রেসিপিটিও ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।